বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক ব্যবসার আইডিয়া দেব। এই ব্যবসাটি শুরু করে কিন্তু আজ অনেক মহিলারা আছেন যারা প্রতিষ্ঠিত, চাইলে কিন্তু আপনি হতে পারেন। এই সামার সিজনে কিন্তু নাইটির ডিমান্ড মার্কেটে প্রচুর রয়েছে। শুধু গরমেই নয়, নাইটির ডিমান্ড কিন্তু থাকে মার্কেটে বারো মাস। আর নাইটির ব্যবসায় হাফেরও বেশি প্রফিট থাকে যদি আপনার কাছে থাকে সঠিক সন্ধান। আজ আমি আপনাদের শান্তিপুরের বুকে এক নাইটির কারখানার সন্ধান দিচ্ছি। এনাদের প্রত্যেকটি নাইটির কালেকশন এনাদের নিজেদের কারিগর দ্বারাই তৈরি হয়, তাই এখানে প্রত্যেকটি নাইটি পাবেন অন্যান্য জায়গার থেকে অনেকটাই কম দামের মধ্যে। ডিজাইনিং নাইটি থেকে শুরু করে স্লিভলেস, এছাড়াও আরও অনেক ভ্যারাইটি রয়েছে। একশো টাকার মধ্যে আপনারা এখানে অনেক রকম নাইটির কালেকশানই পেয়ে যাবেন। যদি চিপ থেকে চিপ রেটে নাইটির কালেকশন নিতে হয়, একবার হলেও দেখতে হবে আজকের এই ভিডিওটি। এমনকি ভিডিওটি দেখবার পর অবশ্যই যোগাযোগ করুন এনাদের সাথে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই আমি যেটি বলবো, আপনারা যেখান থেকে যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমি রতন দাস, Giridhari saree palace এ সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি নাইটির উপর হতে চলেছে, কারণ যেহেতু গরম পড়েছে সেহেতু কিন্তু ভীষণ চাহিদা রয়েছে মার্কেটে নাইটির। তো নাইটির ভিডিওটা থাকছে আজকে পুরোপুরি। তো আজকে সমস্ত রকমের নাইটি দেখাবো, কত রকমের কালেকশন হতে পারে নাইটির এবং কত রকম ভ্যারাইটি হতে পারে। আজকে ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আজকে আমাদের পঞ্চাশ টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং রয়েছে, পঞ্চাশ টাকা থেকে নাইটি স্টার্টিং রয়েছে। এছাড়া কিন্তু আপনারা ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন কিন্তু মাত্র মাত্র বিরানব্বই টাকা থেকে, নাইনটি টু থেকে কিন্তু আমাদের ব্র্যান্ডেড নাইটি শুরু হচ্ছে কটন, ঠিক আছে।
আচ্ছা, তো যারা মনে করছে এখানে আসবে কিভাবে আসবে, মানে Address কি রয়েছে?
আচ্ছা, যাদের যারা আসবে তাদের জন্য Address রয়েছে এটা শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর ষাট প্লট। আপনারা যেখান থেকে আসুন না কেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, আমরা কিন্তু পুরোপুরি আপনাদের গাইড করে নেব। সকলকে বলে বলে রাখি যে আমাদের কিন্তু প্রত্যেকটা নাইটির কালেকশন, যতগুলো কালেকশন, যত রকমের কালেকশন আপনারা দেখবেন আজকের ভিডিওতে, প্রত্যেকটা কিন্তু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার, ঠিক আছে, নিজেদের তৈরি।
আচ্ছা আচ্ছা,
তো কতটা দাম কম হতে পারে আজকের ভিডিওতে আপনারা না দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। তার জন্য সকলকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং যাদের প্রয়োজন, যারা ব্যবসার সাথে জড়িত রয়েছে তাদেরকে অবশ্যই শেয়ার করুন, ঠিক আছে।
কন্টিনিউ করতে হবে সবার। হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, আমাদের ফার্স্ট কালেকশনই আমি দেখিয়ে দিচ্ছি নাইনটি টু থেকে যে আমাদের নাইটিটা শুরু হচ্ছে।
চলুন ফার্স্ট কালেকশন দেখে নেবো। আর শুধু নাইটিতেই কিন্তু শেষ নয়, শাড়ির ভ্যারাইটি কালেকশন পাবে হিউজ স্টকের সাথে,
হ্যাঁ, এবার দেখুন, আমাদেরকে যারা চেনেন, আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদের ভিডিও আপলোড করে থাকি, ছাপা থেকে শুরু করে অল ভ্যারাইটি আপনাদের শাড়ির সব রকমের ভ্যারাইটি কিন্তু আমরা ভিডিও করে থাকি। তো আপনারা জানেন, যারা আমাদের সাথে জুড়ে আছেন, ব্যবসা করছেন, এবং যারা জানেন না তাদের জন্য বলে রাখি, আমাদের কিন্তু শাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের কিন্তু ভ্যারাইটি, একদমই সমস্ত রকমের কালেকশন আমাদের থাকে।
রেডিমেড গার্মেন্টস যাবতীয় আইটেম থাকবে।
রেডিমেড বলুন, শাড়ি বলুন, সিল্ক বলুন, ছাপা বলুন, সমস্ত রকমের কিন্তু কালেকশন থাকে।
আচ্ছা, এটা কি দাম আছে?
দেখুন এটার দাম রয়েছে কিন্তু মাত্র বিরানব্বই টাকা, বিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটাই বিরানব্বই টাকা।
কতটা দাম কম হতে পারে আপনারা আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে আপনাদের, ঠিক আছে।
পিওর কটন থাকবে তো আইটেমটা?
পিওর কটনের মধ্যে আপনার এটাকে সুইচ কটন বলে, এটা পিওর কটন আসবে না, সুইচ কটনের মধ্যে আসবে, ঠিক আছে। আচ্ছা দেখুন কালার ভ্যারাইটিগুলো দেখুন, চারটে করে আপনার বান্ডিলে কালার থাকছে, ঠিক আছে।
কালার ভ্যারাইটি দেখবো কি রয়েছে। আর নেওয়ার সময় তো বান্ডেল ওয়াইজ নিতে হবে।
চারটে করে একদমই আপনাদের প্রত্যেকটা বান্ডিলে চার পিস করে থাকবে, চারটে করে আপনাদের কালার মানে কালার থাকবে, ডিজাইন থাকবে, ঠিক আছে। আপনাদের চারটে করে পারচেস করতে হবে। নাইটি কিন্তু এক পিস দু পিস বান্ডিল ভেঙে দেওয়া হয় না, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা যারা হোলসেলে মানে কিনতে যাই মানে কিনবেন তাদের জন্য কিন্তু বান্ডিল ওয়াইজ আপনাদের পারচেস করতে হবে।
আচ্ছা, তো সিওডি পরিষেবা কি এখানে পাবে যারা মনে করছে সিওডিতে নেবে?
আচ্ছা একদমই আপনাদের সিওডি, আপনাদের জন্য সিওডি রয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনারা প্রিপেডে পেমেন্ট করতে পারবেন না, বা অনেকে ভয় পান যে আমি মাল টাকাটা পেমেন্ট করব তাদের কাছে কিন্তু আমার কাছে মালটা পৌঁছবে কিনা, তাদের জন্য বলে রাখি আমাদের সিওডি ব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারি। আপনার ঘরের সামনে বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে, তারপরে কিন্তু আপনি পেমেন্ট করে আপনি কিন্তু মালটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টার্ম কন্ডিশন রয়েছে, আপনারা কল করবেন, আমরা কিন্তু পুরোপুরি আপনাদের ডিটেলসে বলে দেবো একদমই।
টোটালটা গাইড করবেন আপনারা। নেক্সট দেখবো।
দেখুন নেক্সট রয়েছে, এটা কিন্তু আপনার পাইপিং এর উপরে রয়েছে, পাইপিং এর উপরে রয়েছে। দেখুন আমি একটা প্রত্যেকটা কিন্তু একটা একটা করে খুলে দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে।
আর প্রত্যেকটা তো এ ওয়ান কোয়ালিটি হবে, কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে না।
প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি থাকছে। দেখুন কাপড়ের কোয়ালিটি যত আপনি একটু মানে রেঞ্জের উপরে যাবেন, মানে দামের উপরে যাবেন, তত কিন্তু কোয়ালিটি কিন্তু বেটার হবে, ঠিক আছে। আচ্ছা দেখুন এটা গলায় কিন্তু পুরো পাইপিং এর কাজ রয়েছে, ঠিক আছে। চৌকো গলার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার স্লিপলেসের মধ্যেও থাকবে, আপনি যদি মনে করেন যে মানে স্লিপ ছাড়াও থাকবে, ঠিক আছে। কিন্তু যেগুলো স্লিপ ছাড়া থাকবে সেগুলো কিন্তু আপনার ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, আপনারা যদি মনে করেন লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। পরে আচ্ছা কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন
আচ্ছা, কালার ভ্যারাইটি দেখবো কি রয়েছে। একটা বান্ডিলে চার পিস করে থাকবে।
একদমই একটা বান্ডিলে চার পিস করে থাকবে। আমাদের কিন্তু পাইপিং নাইটি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র একশো বাইশ টাকা থেকে, One double two থেকে কিন্তু শুরু হচ্ছে পাইপিং এর নাইটি।
One double two.
আপনাদের প্রত্যেকটা কালেকশন যে রেটে আজকে আমি ভিডিওতে দিতে চলেছি, আপনারা কিন্তু আপনাদের এলাকায় নিয়ে আপনারা পাইকারিতে দিতে পারবেন। মানে একটা নাইটিতে আপনারা মিনিমাম দশ মানে দশ টাকা করে কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন, লাভ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা এরপর দেখিয়ে দিচ্ছি, এই একটা দেখে নিন, এটাও এটা রয়েছে আপনার অ্যালান কাটের ওপরে। দেখুন প্রত্যেকটা দেখুন অ্যালান কাটের ওপরে রয়েছে। আর সেলাই কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম নিখুঁত সেলাই হবে, কোনো রকম কিন্তু মানে সেলাই নর্মাল যে সেলাই সেরকম কিন্তু পাবেন না, প্রত্যেকটা কিন্তু নিখুঁত সেলাই হবে, প্রিমিয়াম কিন্তু সেলাই পেয়ে যাবেন। দেখুন চারটে করে কিন্তু আপনার বান্ডিলে থাকছে, চারটে কালার আমি শো করছি, দেখে নিন, চারটেই কিন্তু একদম হাইলাইট কালার রয়েছে। একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম আসছে। আমাদের কিন্তু পাইপিং অ্যালান কাট শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো পনেরো টাকা থেকে, একদমই একশো পনেরো টাকা থেকে ডবল ওয়ান ফাইভ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, double one five,
দেখুন ঝুলটা জাস্ট দেখুন যে কত বড় ঝুল রয়েছে, ঠিক আছে।
আর কোনোটাই বাচ্চাদের আইটেম না, সবই কিন্তু বড়দের আইটেম থাকবে আর কি।
এগুলো প্রত্যেকটা বড়দের আইটেম। আপনারা যদি মনে করেন আমরা ভিডিওতে কিন্তু বাচ্চাদের আইটেম দেখাই না, তো এমনটা নয় যে আমাদের কাছে বাচ্চাদের আইটেম নেই, বাচ্চাদের আইটেমও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের বাচ্চাদের আইটেম কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র মাত্র ষাট টাকা থেকে, ঠিক আছে।
অনলি সিক্সটি।
অনলি অনলি সিক্সটি রুপিস থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। দেখে নিন। আচ্ছা নেক্সট দেখাচ্ছি, একশো পনেরো টাকায় পেয়ে যাবেন যেটা দেখালাম। আচ্ছা এরপরে এই একটা রয়েছে দেখুন, এটা কিন্তু গোল গলার মধ্যে রয়েছে। কাপড়ের কোয়ালিটি বলুন, আপনার কাজ বলুন, প্রত্যেকটা কিন্তু আলাদা এবং ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে কিন্তু চেঞ্জ হয় ডিজাইন। দেখুন এই একটা দেখুন, পুরো একদম ব্ল্যাকের নেভি ব্লুর উপরে রয়েছে, ব্ল্যাকের উপরে রয়েছে, প্রিন্টের কালারটা আলাদা থাকবে, ঠিক আছে।
নেভি ব্লুর মধ্যে রয়েছে, কিন্তু প্রিন্টের কালারটা আলাদা থাকবে আর কি।
মানে একটা ডিজাইন দেখাচ্ছি বলে যে একটাই ডিজাইন হবে সেরকম কোনো ব্যাপার নেই, এক একটা কোয়ালিটির কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, দেখে নেবো কি রয়েছে।
দেখুন এরকম আসছে, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা কিন্তু ইউনিকের উপরে কাজ রয়েছে, প্রত্যেকটা ইউনিক ছাপার উপরে কাজ রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, ওয়ান টোয়েন্টি।
হ্যাঁ ঠিকই শুনছেন, একশো কুড়ি টাকায় কিন্তু পেয়ে যাবেন। দেখুন একদম কিন্তু হাতা দেখুন একদম শর্ট হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। গরমে কিন্তু কাপড় কোয়ালিটি বেস্ট রয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে, ঠিক আছে। একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ওয়ান টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই একটা দেখুন, চারটে করে কালার থাকছে, চারটে করে দেখুন, চারটে করে পুরো প্রত্যেকটা কালার কিন্তু হাইলাইট কালার রয়েছে, প্রত্যেকটা কিন্তু ডিপ কালারের উপরে রয়েছে। মানে এমনটা নয় যে আপনি চার পিস নিয়েছেন দু পিস বিক্রি করতে পারলেন, দু পিস বিক্রি করতে পারলেন না, এমন কিন্তু কোনো ব্যাপার নেই। এগুলো কিন্তু প্রত্যেকটা যেমন কালার রয়েছে সেরকম কিন্তু আপনার ডিজাইন রয়েছে। দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটাও কিন্তু গোল গলার মধ্যে রয়েছে, আগেরটার থেকে কিন্তু বেস্ট কোয়ালিটি হবে একদমই একদমই।
গোল গলা, স্লিভলেস, পাইপিং সবই পেয়ে যাবে আর কি।
দেখুন দেখুন এরকম আসছে, প্রত্যেকটা আটান্ন ঝুলের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা আটান্ন ঝুলের মধ্যে পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, এটা এগুলো মিনিমাম আমাদের আটান্ন ঝুল করে তৈরি করা হয়, কারণ কাস্টমারদের চাহিদাই থাকে বেশি আটান্ন ঝুল। যদি মনে করেন আপনি এই প্রিন্টের মধ্যে যেগুলো আটান্ন ঝুল বা তার কমে যেগুলো রয়েছে সেগুলো যদি মনে করেন যে আমি এই প্রিন্টের মধ্যে আমি ষাট ঝুলের মধ্যে চাই, সেটাও কিন্তু পসিবল রয়েছে, যেহেতু আমাদের কিন্তু নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ম্যানুফ্যাকচার, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু যদি মনে করেন আমরা কিন্তু তৈরি করে দিতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু মিনিমাম পঞ্চাশ পঞ্চাশ পিসের উপরে কিন্তু আপনাদের অর্ডার দিতে হবে একদমই, ঠিক আছে।
একটা কোয়ান্টিটি ওয়াইজ নিতে হবে সেক্ষেত্রে। হুম হুম আচ্ছা,
দেখুন এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র মাত্র একশো পঁচিশ টাকা, One twenty ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
one twenty five.
দেখুন ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে, এক একটা কোয়ালিটির কিন্তু প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। মিনিমাম আপনার আট দশটা পনেরোটা কুড়িটা করে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা স্লিপলেসের ওপরে, ফিতে বাঁধার মধ্যে, ফিতের মধ্যে একদম, ঠিক আছে। দেখুন কালারটা আগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কালারগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু ডিপ কালারের উপরে রয়েছে। একটা ব্ল্যাকের উপর আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এটা কিন্তু স্লিপলেসের উপরে রয়েছে পুরো, এগুলো কিন্তু পুরো ফিতে বাঁধা রয়েছে, কাঁধে ফিতে রয়েছে। দেখুন এরকম আসছে ফিতেটা, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে কি হাতা থাকবে এটা না স্লিভলেস?
না এটা পুরো একদম স্লিপলেস, মানে একদম সরু ফিতের মধ্যে কাজ হবে, ঠিক আছে। দেখুন লেন্থটা দেখুন জাস্ট কতটা লেন্থ রয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু হাই লেন্থের মধ্যে রয়েছে, ডবল এক্সেল এর মধ্যে পেয়ে যাবেন। যারা একটু হেলদি পার্সন রয়েছে তাদের জন্য কিন্তু একদম কিন্তু বেস্ট রয়েছে, ঠিক আছে, তারাও কিন্তু ইউজ করতে পারবে। আচ্ছা, এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, ওয়ান থার্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান থার্টি ফাইভ।
কালারগুলো আর একবার দেখিয়ে দিচ্ছি আমি লাস্ট, দেখুন চারটে করে কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, একদমই চিপ রেটের মধ্যে, আপনাদের বারবার বলছি আপনারা যেখান থেকেই মাল পারচেস করুন না কেন, এখানে আজকের ভিডিওতে যে রেটটা আমি আপনাদের দিতে চলেছি বা বলছি আপনাদের, আপনারা কিন্তু দশটা দোকানের থেকে কিন্তু পাঁচ টাকা হলেও কম পাবেন, এটা আমার কিন্তু চ্যালেঞ্জ থাকছে।
আচ্ছা, একদমই চিপ রেটের মধ্যে থাকবে আর কি।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কাপড়ের কোয়ালিটি প্রত্যেকটা এ ওয়ান কাপড়ের কোয়ালিটি দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন এই একটা রয়েছে, দেখুন চারটে করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে, চারটে করে কালার পেয়ে যাবেন। এইগুলো কিন্তু হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো কিন্তু হাই কোয়ালিটির উপরে, ঠিক আছে।
আচ্ছা
এটাও কিন্তু গোল গলা, গোল গলার আইটেম মিনিমাম কিন্তু কুড়ি পঁচিশটা কিন্তু আইটেম রয়েছে আমাদের গোল গলার, ঠিক আছে। দেখুন গোল গলার উপরে রয়েছে, এটা কিন্তু পুরো ইউনিক প্রিন্টের উপরে রয়েছে। এগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ফুল গ্যারেন্টি রয়েছে, প্রত্যেকটা যতগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কালার গ্যারেন্টি রয়েছে এবং সেলাইয়ের গ্যারেন্টি রয়েছে। যদি কোনো রকম সেলাই যদি মিস্টেক থাকে তাহলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, এতটা গ্যারেন্টি পাচ্ছেন। আচ্ছা, প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র দেড়শো টাকা, ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান ফিফটি। আচ্ছা, এগুলো তো সিঙ্গেল পিসের দাম বলছেন, নেওয়ার সময় তো সেট ওয়াইজ নিতে হবে।
আমি প্রত্যেকটার রেট বলছি, ঠিক আছে। আর এগুলো আমাদের মিনিমাম কিন্তু মানে চার পিস করে বান্ডিলে থাকে, চার পিস করে আপনাদের নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট দেখবো।
এরপর দেখাচ্ছি একটা ফিগার মোটিভের উপরে, ফিগার মোটিভের উপরে দেখাচ্ছি একটা, দেখুন চারটে করে কালার থাকছে, এরকম চারটে করে কালারে পেয়ে যাবেন, ঠিক আছে। একটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি কালার, দেখুন পুরো কিন্তু ফিগার মোটিভের উপরে রয়েছে, দেখুন ওয়ান থার্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন, ওয়ান থার্টি ফাইভ, ঠিক আছে, ওয়ান থার্টি ফাইভের উপরে পেয়ে যাচ্ছেন, পুরো ফিগার মোটিভের মধ্যে রয়েছে, বিভিন্ন রকমের ফিগার মোটিভের মধ্যে পেয়ে যাবেন, ওয়ান থার্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান থার্টি ফাইভ।
দেখুন এগুলো কিন্তু সব শর্ট হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, চারটে করে কালার পাবেন, দেখুন চারটে করে কালার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখবো।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটাও কিন্তু গোল গলার উপরে রয়েছে। আচ্ছা, এটা হয়েছে এটা রয়েছে আপনার, দেখিয়ে দিচ্ছি দাঁড়ান, দেখুন চারটে কালার পেয়ে যাচ্ছেন, এরকম চারটে করে কালার থাকছে, ঠিক আছে। দেখুন কাপ্তানের ওপরে রয়েছে এটা, ঠিক আছে, কাপ্তানের ওপরে রয়েছে, দেখুন পুরো নতুন একটা ডিজাইনের উপরে রয়েছে কাপ্তান।
আচ্ছা, কাপ্তানের মধ্যে
দেখুন কাপ্তানের কিন্তু অনেক ভ্যারাইটি ডিজাইন রয়েছে, দেখুন জাস্ট লেন্থটা দেখুন আর চওড়াটা দেখুন আর লংটা দেখুন কতটা লং রয়েছে, পুরো কিন্তু ষাট ঝুলের মধ্যে পেয়ে যাবেন এগুলো, এগুলো কিন্তু পুরো ষাট ঝুলের মধ্যে আসছে।
কী দাম আছে?
দেখুন এটার দাম রয়েছে মাত্র মাত্র একশো, দাঁড়ান বলে দিচ্ছি, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ওয়ান সিক্সটির মধ্যে।
ওয়ান সিক্সটি।
দেখুন একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন, চারটে করে কালার ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কালার ভ্যারাইটি থাকবে। আচ্ছা, পরবর্তী আইটেম দেখবো।
আচ্ছা পরবর্তী দেখিয়ে দিচ্ছি, আর একটা কাপ্তানের উপর দেখিয়ে দিচ্ছি, দেখুন রাজস্থানি প্রিন্টের উপরে রয়েছে, রাজস্থানি প্রিন্টের উপর পেয়ে যাচ্ছেন। দেখুন চারটে করে কালার রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রত্যেকটা বান্ডিলে যতগুলো আপনার চারটে করে থাকলে চারটে কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা কিন্তু ডিজাইনে পেয়ে যাবেন, মানে কালারে পেয়ে যাবেন। কালার কিন্তু চারটে করেই থাকছে, ঠিক আছে। আচ্ছা দেখিয়ে দিচ্ছি রাজস্থানি প্রিন্টের উপর
ডিজাইনিং থেকে শুরু করে নর্মাল ভ্যারাইটি পাবে আর কি,
একদমই বিভিন্ন রকমের ভ্যারাইটি পাবে। মানে আমাদের এখানে আসলে মিনিমাম আপনার কিন্তু সমস্ত রকমেরই ভ্যারাইটি পেয়ে যাবেন, মানে সব রকমের, মানে একটা কাস্টমারের যতটা চাহিদা থাকে একটা মালের উপরে, যে আমার একটা জিনিসের উপর আমার নাইটির মিনিমাম কুড়ি পঁচিশটা করে ভ্যারাইটি লাগবে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন সব রকমের ভ্যারাইটি।
একই সাথে নিচে আর কি।
দেখুন প্রিন্টটা দেখুন, পুরো কিন্তু ইউনিক একটা প্রিন্টের উপরে কাজ রয়েছে, ঠিক আছে। দেখুন মাঝখানে এরকম ফিতে রয়েছে, দেখুন পুরো এরকম রয়েছে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো আশি টাকা, One এইট্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম।
One eighty only.
আচ্ছা next একটা দেখিয়ে দিচ্ছি কাপ্তানের উপরে।
Next
এটা কিন্তু পুরো পমপমের কাজ রয়েছে, পুরো পমপমের কাজ রয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখুন চারটে করে এটারও কালার রয়েছে, দেখুন চারটে করে এরকম কালার পেয়ে যাবেন। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো ব্ল্যাকের উপরে এটা খুলে দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক দেখুন ব্ল্যাকের উপর পেয়ে যাচ্ছেন এরকম হচ্ছে। দেখুন পাশে কিন্তু পুরো কিন্তু পমপমের কাজ রয়েছে, হোয়াইট পমপমের কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস রয়েছে একশো আটানব্বই টাকা, সরি একশো পঁচানব্বই পঁচাশি টাকা, One eighty ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
one one eighty five.
এটাও কিন্তু মাঝখানে ফিতে রয়েছে, ঠিক আছে, এটাও মাঝখানে ফিতের মধ্যে পেয়ে যাচ্ছেন কাপ্তানের উপরে, ঠিক আছে। চারটে করে কালার রয়েছে। দেখুন কাপড় কিন্তু এ ওয়ান কাপড় কোয়ালিটি হবে, ঠিক আছে, পুরো সফটের উপরে হবে, মালাই মালাই কটনের উপরে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, পুরো মালাই কটনের উপরে পেয়ে যাবেন।
Next দেখুন
আচ্ছা নেক্সট দেখাচ্ছি আর একটা ডিজাইনের কিছু মাল দেখিয়ে দিচ্ছি, ডিজাইনের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা, হ্যাঁ ডিজাইনের মধ্যেও চারটে, মানে যত আপনি যাই নেন না কেন কিন্তু চারটে করে কিন্তু কালার পেয়ে যাবেন, চার পিসের বান্ডিল চারটে করে কালার হবে।
ডিজাইনিং এগুলো চার পিসের বান্ডিল হবে আর কি। আচ্ছা,
দেখুন এরকম চলে আসছে, পুরো ডিজাইনটা এরকম চলে আসছে, ষাট ঝুলের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো ষাট ঝুলের মধ্যে কাজ হবে। দেখুন ষাট ঝুলের উপরে কাজ রয়েছে, এটা শর্ট হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কারণ যেহেতু সামনে মানে গরম পড়ে গেছে, তো গরম রয়েছে, এতটা গরমের মধ্যে কিন্তু আমরা ম্যাক্সিমাম কিন্তু আমাদের শর্ট হাতার মধ্যেই কিন্তু বেশি এখন চাহিদা রয়েছে, তো শর্ট হাতার মাল কিন্তু বেশি আমাদের কাটিং হচ্ছে এবং তৈরি হচ্ছে, ঠিক আছে। যারা মনে করবেন যে ফুল হাতা বা থ্রি কোয়ার্টার হাতা নেবেন তাদের জন্য কিন্তু সেরকম ব্যবস্থা রয়েছে। আপনারা যদি মনে করেন একটু আগে আমাদের দু একদিন আগে জানাবেন, আমরা কিন্তু রেডি করে দিতে পারবো, ঠিক আছে।
সব কিছু পসিবল হবে আর কি।
সবই আছে, সব মানে এ টু জেড সবই পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস রয়েছে একশো পঁচাশি টাকা, ওয়ান এইট্টি ফাইভের উপরে পেয়ে যাচ্ছেন, একশো পঁচাশি টাকার উপরে রয়েছে। দেখুন চারটে করে কালার রয়েছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখুন হচ্ছে একটা ডিজাইনের উপরে, আর একটা ডিজাইনের উপর রয়েছে, দেখুন দেখুন ডিজাইন প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। দেখুন প্রত্যেকটা ইউনিক ডিজাইনের উপরে কাজ রয়েছে। কাপড়ের কোয়ালিটিও কিন্তু এ ওয়ান কাপড়ের কোয়ালিটি হবে। প্রত্যেকটা কিন্তু মালাই কটনের উপরে পেয়ে যাবেন, প্রত্যেকটা মালাই কটনের। এটা ডবল টোনের কাজ রয়েছে, ডবল কালারের মধ্যে কাজ রয়েছে, ঠিক আছে। দেখুন প্রাইস রয়েছে একশো পঁচাত্তর টাকা, ওয়ান সেভেন্টি ফাইভের উপরে পেয়ে যাচ্ছেন, একশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান সেভেন্টি ফাইভ,
চারটে করে কালার, দেখুন চারটে করে কালার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা রয়েছে। আরও প্রচুর কালেকশন রয়েছে। আপনারা একটা কথাই বলবো যে আপনারা আমাদের শপে একবার ভিজিট করুন, ভিজিট করলেই কিন্তু বুঝতে পারবেন যে কী কী কালেকশন রয়েছে। শুধু আমাদের নাইটিতে সীমাবদ্ধ নয়, নাইটি, কুর্তি, লেগিংস, জ্যাগিংস, সায়া, তারপরে ব্লাউজ, সমস্ত রকমের লুঙ্গি, এভরিথিং, মানে সমস্ত রকমের কালেকশন।
এভরিথিং সবই পাবে আর কি,
একটা দোকান সাজাতে যত রকমের কালেকশন প্রয়োজন সমস্ত রকমের কিন্তু কালেকশন আমাদের একই ছাদের তলায় পেয়ে যাবেন। তাছাড়া ছাপার শাড়ি কিন্তু আমরা ডিস্ট্রিবিউটার, ছাপার শাড়ির রেট আট দশটা দোকানের তুলনায় বা মার্কেটের তুলনায় আপনারা পাঁচ টাকা হলেও কিন্তু কমে পাবেন, এইটুকু চ্যালেঞ্জ কিন্তু রয়েছে।
ভিডিও আসবে আর কি।
আর আমাদের GOOD IDEAS চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে ছাপার শাড়ির, আপনারা GOOD IDEAS GOOD IDEAS লিখে Giridhari saree palace লিখলে কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো আরও নেক্সট কিছু কালেকশন দেখাচ্ছি, দেখুন এই একটা রয়েছে, দেখুন এটারও চারটে কালার পেয়ে যাবেন। দেখুন চারটে চার রকমের কালার পেয়ে যাবেন, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি একটা, এটাও কিন্তু শর্ট হাতার উপরে পেয়ে যাবেন, স্লিপলেসের উপরে, সরি স্লিপলেস নয়, গোল গলার উপরে রয়েছে, শর্ট হাতার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, গোল গলার মধ্যে রয়েছে। হুম হুম
দেখুন প্রত্যেকটা লেন্থ জাস্ট দেখুন যে লেন্থটা কত বড়, ঠিক আছে। প্রত্যেকটা, সে আপনি কম দামের নেন বা বেশি দামের নেন, যেরকম কোয়ালিটির নেন না কেন, লেন্থ কিন্তু প্রত্যেকটা কিন্তু একই চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, কী দাম থাকবে এটা?
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা, ওয়ান থার্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান থার্টি,
কাপড়ের কোয়ালিটি, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কোয়ালিটিটা কী রয়েছে। তার জন্য অবশ্যই আমাদের শপে একবার হলেও আসতে হবে, এসে কোয়ালিটি যাচাই করতে হবে, দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে, বুঝতে পারবেন। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, দেখেন দেখে নিন, এটা ছোট প্রিন্টের উপরে, অনেকের ছোট প্রিন্টের ডিমান্ড থাকে, বিক্রি বেশি থাকে ছোট প্রিন্টের মধ্যে, তাদের জন্য রয়েছে এগুলো। দেখুন ছোট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম কুচি প্রিন্টের উপরে, ঠিক আছে, কুচি প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু আটান্ন ঝুলের মধ্যে পেয়ে যাবেন। ষাট ঝুলের মধ্যে যদি চান, প্রত্যেকটা নাইটি প্রথম থেকে শেষ অবধি যতগুলো নাইটি দেখানো হলো প্রত্যেকটা নাইটির কিন্তু ডিজাইন যতগুলো রয়েছে, প্রত্যেকটা যদি মনে করেন ষাট ঝুল নেবেন, ষাট ঝুলও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা ষাট ঝুল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এরকম রয়েছে, প্রাইস পড়ছে মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, One thirty ফাইভের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো, ঠিক আছে।
one thirty five.
চারটে করে কালার পেয়ে যাবেন এগুলোরও, ঠিক আছে।
Next দেখবো।
আচ্ছা নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা রয়েছে, দেখুন এটারও চারটে করে কালার পেয়ে যাবেন, চারটে করে কালার থাকছে, দেখুন চারটে চার রকমের কালার পেয়ে যাবেন, ঠিক আছে। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, হলুদটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি একটা।
হুম হুম।
দেখুন এগুলো স্লিপ শর্ট হাতার মধ্যে পেয়ে যাবেন, শর্ট হাতার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, শর্ট হাতার মধ্যে সব রকম টাইপেরই পেয়ে যাবে আর কি। হুম হুম।
সব রকমের টাইপের পেয়ে যাবেন, আপনারা যেরকম চান সেরকমই পেয়ে যাবেন। আমাদের আমাদের কিন্তু এছাড়াও আজকে যে ভিডিওটা শুধুমাত্র কিন্তু নাইটির উপরে করা হচ্ছে, নাইটি ছাড়াও কিন্তু ব্লাউজ পাবেন, সায়া পাবেন। আমাদের সায়া স্টার্টিং রয়েছে কিন্তু, পেটিকোট স্টার্টিং রয়েছে মাত্র মাত্র সত্তর টাকা থেকে, সেভেন্টি রুপিস থেকে কিন্তু শুরু রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখবো। হুম হুম।
আর ব্লাউজ রয়েছে শুরু মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, থার্টি ফাইভ থেকে শুরু রয়েছে। দেখুন এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো পঞ্চান্ন টাকা, One fifty ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চান্ন টাকার উপরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
One fifty five. হুম, নেক্সট কালেকশন দেখবো আমরা।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি, দেখি দু একটা যেহেতু বললাম যে আমাদের পেটিকোট স্টার্টিং রয়েছে সত্তর টাকা থেকে, দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনো রকম কিন্তু লট বা সেকেন্ড হ্যান্ড মাল কিন্তু আমরা রাখি না, সমস্ত রকমের কিন্তু মাল আপনারা দোকানের মাল পেয়ে যাবেন, ঠিক আছে, ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ডেড আইটেম থাকবে।
দেখুন এরকম পেটিকোট পেয়ে যাবেন মাত্র আর মাত্র সত্তর টাকা, সেভেন্টি থেকে, সেভেন্টি রুপিস থেকে পেয়ে যাবেন।
অনলি সেভেন্টি। হুম হুম।
দেখুন পিওর কটনের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কিন্তু কালেকশন একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন।
আর পিওর কটন থাকবে তো এগুলো?
আর এগুলো যেটা দেখাচ্ছি আমি সেটা কিন্তু রেগুলার ইউজের জন্য কিন্তু পারফেক্ট রয়েছে, ঠিক আছে। এইসব মাল নিয়ে মোটামুটি আপনারা পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা কিন্তু প্রফিট রেখে কিন্তু বিক্রি করতে পারবেন মার্কেটে, ঠিক আছে। দেখুন সায়া ব্লাউজে তেমন একটা প্রফিট থাকে না, কিন্তু এগুলো যদি আপনি হিউজ বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু একটা লাভের মার্জিন, বড় একটা মার্জিন দাঁড়িয়ে যাবে, ঠিক আছে।
নেক্সট। আচ্ছা আচ্ছা,
দেখুন এই একটা বিমলের উপর দেখাচ্ছি, সব রকমের কালেকশন দেখাচ্ছি না, কারণ আজকের ভিডিও ভিডিওটা যেহেতু নাইটির উপরে করছি, ঠিক আছে, তো আমি আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য আমি কিন্তু দু একটা খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
স্পেশালি নাইটের উপর থাকলো। হুম হুম।
দেখুন এটা বিমলের উপরে রয়েছে, সত্তর টাকা থেকে আমাদের পেটিকোট শুরু করে সত্তর টাকা আছে, আশি টাকা রয়েছে, পঁচানব্বই টাকা রয়েছে, নব্বই টাকা রয়েছে, একশো টাকা রয়েছে, একশো দশ টাকা রয়েছে, একশো পঁচিশ টাকা রয়েছে, সমস্ত রকমের কিন্তু কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র নিরানব্বই টাকা, Only ninety নাইনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
only ninety nine. মোটামুটি তো সব রকম কালেকশনই দেখলাম আর কি, নাইটি ও পেটিকোটের।
একদমই দেখুন কালার কিন্তু দেখুন বান্ডিলে ছটা করে থাকছে, কালার কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এছাড়া তো থাকবে আর কি ভ্যারাইটি থাকবে অনেক।
হ্যাঁ প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি নাইটি বান্ডিলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, বান্ডিলের কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার দেখুন, প্রত্যেকটা কিন্তু ছটা করে কালার পেয়ে যাবেন, ছটা করে বান্ডিলে কালার পেয়ে যাবেন, ঠিক আছে, পেটিকোটের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এই একটা রয়েছে ডিজাইনের ওপরে। আজকের কালেকশন আমরা এখানেই শেষ করব, এই লাস্ট কালেকশন দেখিয়ে। আরও প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আসবেন, এসে আসলেই দেখতে পারবেন যে কত রকমের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে। দেখুন সব ইউনিক কালেকশন, দেখুন এই একটা রয়েছে ইউনিক কালেকশন উপরে রয়েছে, দেখুন পুরো গলায় একটা কিন্তু একটা ফ্লাওয়ারের কাজ রয়েছে, ঠিক আছে, চেনের কাজ রয়েছে।
আর সবই ইউনিক কালেকশন পাবে।
প্রাইস পড়ছে মাত্র আর মাত্র একশো আশি টাকা, ওয়ান এইট্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওয়ান এইটি।
কিছু কিছু মাল কিন্তু আমাদের যা রেট বলা হচ্ছে ভিডিওতে তার থেকেও কিন্তু কমে পাবেন, আমি বলে রাখছি তার থেকেও কমে পাবেন যদি হিউজ পরিমাণে কিছু পারচেস করেন। মিনিমাম যদি কুড়ি তিরিশ পিস যদি মানে মাল পারচেস করেন বা দশ মানে ছ সাত বান্ডিল যদি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু রেট কিন্তু কিছু কিছু মালের আরও কমে যাবে। আমি যে রেটটা ভিডিওতে বলছি তার থেকেও কিন্তু অনেক রেট কমে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন, সমস্ত রকমের কিন্তু গাইড আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
স্ক্রিন নাম্বার রয়েছে আপনাদের,
তো আজকের ভিডিওতে আপনারা দেখলেন যে কত রকমের কালেকশন আছে, নাইটির কত রকমের কালেকশন হতে পারে, ঠিক আছে। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে। সবাইকে বলবো একটা কথাই বলছি যে আপনারা অবশ্যই Giridhari saree palace একবার ভিজিট করুন। আমাদের ঠিকানাটা আরেকবার বলছি, আমাদের ঠিকানা রয়েছে গোবিন্দপুর, Santipur, nadia, ঠিক আছে। আপনারা যেখান থেকে আসুন না কেন, আপনাদের শান্তিপুরের মানে কলকাতা থেকে আসলে আপনারা শিয়ালদা থেকে শান্তিপুরের ট্রেন ধরবেন, Santipur স্টেশনে এসে নামবেন, নেমে কোথাও যাবেন না, আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে বসেই ফোন করবেন, কারণ স্টেশনের চারিদিকে কিন্তু এত দালাল চক্রে কিন্তু ভরে গেছে। আপনারা যদি মনে করেন যে আপনারা নিজেরা আসবেন তাহলে কিন্তু সঠিক জায়গায় কখনোই আসতে পারবেন না, আপনাদের দালালরা কিন্তু অন্য জায়গায় নিয়ে গিয়ে কিন্তু কমিশন খাবে। তো সেক্ষেত্রে নাম্বার রয়েছে, আপনারা কল করুন, কল করলে আমরা কিন্তু আমাদের লোক পাঠিয়ে দেবো বা কি করে আসতে হবে আপনাদের কন্ট্যাক্ট করে কিন্তু আমরা নিয়ে আসবো, ঠিক আছে, নিজেদের গাইড গাইডলাইন করে, ঠিক আছে।
বেটার হবে স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই আসার আগে যোগাযোগ করে নেওয়া। হ্যাঁ।
তো আজকের মতো আমরা এখানেই কালেকশন এবং আমাদের ভিডিও শেষ করছি। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। তো আজকের মতন এখানেই শেষ করছি, নমস্কার, ভালো থাকবেন।